একটু চোখ বন্ধ করে চিন্তা করুন তো, আজ থেকে ৫০ বা ১০০ বছর পরের কথা। আপনি নেই, আমি নেই, এই পৃথিবীর কেউ নেই। আমরা সবাই কবরের সেই অন্ধকার ঘরে শুয়ে আছি, যেখানে আমাদের আপনজনরাও আমাদের সাথে নেই। চারিদিকে শুধু অন্ধকার আর অন্ধকার। কিন্তু হঠাৎ আপনি অনুভব করলেন, আপনার আমলনামায় অগণিত সওয়াব এসে জমা হচ্ছে। আপনি অবাক হয়ে ফেরেশতাদের জিজ্ঞেস করলেন, "আমি তো কবরে, আমি তো কোনো আমল করছি না, তবে এই সওয়াব কোথা থেকে আসছে?" তখন উত্তর আসবে, দুনিয়ার বুকে আপনি টাঙ্গাইলের মির্জাপুরের সেই বাইতুন নূর জামে মসজিদে একটি ইট দান করেছিলেন। সেই ইট দিয়ে মসজিদের দেয়াল তৈরি হয়েছিল। আপনি আজ কবরে শুয়ে আছেন ঠিকই, কিন্তু আপনার দেওয়া সেই ইটের উপর ভর করে আজ ১০০ বছর পরেও একজন মুসল্লি দাঁড়িয়ে নামাজ পড়ছে। সে যতবার সিজদা দিচ্ছে, তার সওয়াব সরাসরি আপনার কবরে পৌঁছে দেওয়া হচ্ছে। সুবহানাল্লাহ! এটাই হলো সাদকায়ে জারিয়া। আপনি মারা যাবেন, কিন্তু আপনার সওয়াব বন্ধ হবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ যখন মৃত্যুবরণ করে, তখন তার সমস্ত আমল বন্ধ হয়ে যায় তিনটি আমল ছাড়া। তার মধ্যে একটি হল সাদকায়ে জারিয়া, অর্থাৎ এমন দান যা মানুষের উপকারে আসতেই থাকে। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আমাদের এই তরফপুর টানপাড়া বাইতুন নূর জামে মসজিদের কাজ বর্তমানে অর্থের অভাবে থমকে আছে। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন মসজিদের দেয়াল আর ছাদের কি করুণ অবস্থা। আল্লাহর ঘর আজ আপনার দিকে তাকিয়ে আছে। আপনি আজ যে টাকাটা ব্যাংকে জমা রাখছেন, তা হয়তো আপনার সন্তানরা খরচ করে ফেলবে। আপনি আজ যে জমিটা কিনছেন, সেখানে হয়তো অন্য কেউ ঘর তুলবে। কিন্তু আপনি আজ আল্লাহর ঘরে যে একটি ব্যাগ সিমেন্ট কিংবা একটি ইট দান করবেন, সেটাই হবে আপনার আসল সম্পদ। কিয়ামতের কঠিন ময়দানে যখন মাথার উপর সূর্য চলে আসবে, তখন আপনার এই দান আপনার মাথার উপরে শীতল ছায়া হয়ে দাঁড়াবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য একটি মসজিদ নির্মাণ করবে, আল্লাহ তার জন্য জান্নাতে একটি প্রাসাদ নির্মাণ করবেন। দুনিয়ার সামান্য কয়েকতলা বাড়ি বানাতে আমাদের সারা জীবনের আয় শেষ হয়ে যায়, আর জান্নাতের সেই বিশাল প্রাসাদের মালিক হওয়ার সুযোগ পাচ্ছেন আপনি মাত্র সামান্য কিছু দানের মাধ্যমে। হতে পারে আপনার ৫ টাকা দান আল্লাহর কাছে অনেক দামি, কারণ আল্লাহ দেখেন না আপনি কত টাকা দিয়েছেন, আল্লাহ দেখেন আপনি কতটা মহব্বত নিয়ে দিয়েছেন। হয়তো আপনার বাবা নেই, হয়তো মা দুনিয়া ছেড়ে চলে গেছেন। তাদের কবরে আজ কী অবস্থা আমরা কেউ জানি না। আপনি কি চান না আপনার মা বাবার কবরে প্রতিদিন হাজার হাজার নামাজের সওয়াব পৌঁছাতে থাকুক? তবে আজই আমাদের এই মসজিদের জন্য দান করুন। এক ব্যাগ সিমেন্ট, এক গাড়ি বালু কিংবা ১,০০০ ইট, যেটা আপনার সাধ্যের মধ্যে আছে, সেটা নিয়েই এগিয়ে আসুন। আমাদের বিকাশ পার্সোনাল নাম্বার 01722618288। আবারও বলছি, 01722618288। আপনি চাইলে সরাসরি টাঙ্গাইলের মির্জাপুরে এসে আমাদের এই তরফপুর টানপাড়া বাইতুন নূর জামে মসজিদ পরিদর্শন করতে পারেন। নিজের চোখে দেখে যান আল্লাহর ঘরের কাজ কিভাবে আটকে আছে। আপনার দেওয়া ১০টি টাকা হয়তো এই মসজিদের একটি পিলারের শক্তি হয়ে দাঁড়াবে।
টাকা তো কতভাবেই খরচ হয়, কিন্তু এই টাকাটাই হবে আপনার পরকালের আসল ব্যাংক ব্যালেন্স। আজ হয়তো আপনি দান করার সুযোগ পাচ্ছেন, কিন্তু কাল হয়তো আপনার সেই সামর্থ্য থাকবে না, অথবা আপনি দুনিয়াতেই থাকবেন না। সময় থাকতে আখেরাতের ঘরটা গুছিয়ে নিন। আল্লাহ তাআলা আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টাকে কবুল করুন এবং আমাদের সবাইকে জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে